আবেগ আর বিবেক। আবেগের কথার অর্থ হলো মোমবাতির মতন জ্বলতে জ্বলতে হঠাৎ করে নিভে দেওয়া, আর বিবেক হলো যে সূর্যের মতন সারাক্ষণ আলোকিত দেওয়া সবাইকে। তাই আমরা সবসময় জীবনে আবেগটাকে নিয়েই চলি, একবারও কি আমাদের বিবেকটাকে কাজে লাগাই? তাই চাইলে জীবনে বিবেক আর মনুষ্যত্বটাকে কাজে লাগাও, দেখবে তুমি জীবনে অনেক দূর এগোতে পারবে। এবার তুমি এখন বলবে যে হঠাৎ নীলিমা তুমি কেন জ্ঞান দিতে আসো? দেখো, আমি কোনো কিছুই বলি না কেন, সব কথার আমার কাছে কিন্তু অর্থ থাকে। আমি এই কথাটা আজকে কেন বললাম, যারা আমার বাট ক্লোজ ফ্রেন্ড তারা এই কথার উত্তরটা খুঁজে পেয়ে যাবে। আর এদিকে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ছোট্ট ছোট্ট আমার কিউট ফ্রেন্ড কিংবা আমার ছেলে মেয়ের বয়সী যারা, এরা আমার বন্ধু বললে সবথেকে বেশি ভালো হবে, এরাই আমার বেস্ট ফ্রেন্ড। দেখো কুল মাখা করেছিল আর আমার জন্য নিয়ে এসেছিলো যে কাকিমণি কুল মাখা খাবে। আমাকে কেউ জেঠিমা বলে, কেউ কাকিমা বলে। সত্যি কুল মাখাটা খুব সুন্দর হয়েছে, আর এ বছরে আমাকে কেউ এরকম একটা সুন্দর গিফট দিয়েছে। দেখো ভালোবাসা এটাই মনে করে। আর আমি দেখতে দেখতে দেখো আমার খাটাল দেওয়া হয়ে গিয়েছিল, তাই গরুদের সাথে একটু আমার পার্সোনাল সময় কাটাই। আমার যখন মন ভালো লাগে না, আমি ওদের সাথেই সবথেকে বেশি সময় কাটাই, কারণ আমি মনে করি আমার জীবনের শ্রেষ্ঠ বন্ধুত্ব হলো এরাই। এদের কাছে আমি সব কিছু শেয়ার করতে পারি। আর রান্নারও তো বেলা হয়ে যাচ্ছিলো, তার জন্য রান্নার জন্য গুছিয়ে নিয়েছিলাম। আজকে তো তেমন কিছু ছিলই না, তাই আলু চিরি চিরি করে কেটে আর টমেটো আলু দিয়ে তরকারি করেছিলাম। দেখো আমি মনে করি যে দিনটা যায় সে দিনটাই ভালো, ভগবানের দিন সব দিনই ভালো। আজকের আমার ভালো খেতেই হবে, ভালো পড়তে হবে এমন কথা নয়, ভগবান যে দিনটা নিয়ে যায় সেটাই ভালো। আমি দিয়ে দিচ্ছিলাম গরুকে খোল, আর তোমাদের দাদা দিয়ে দিচ্ছিলো ভুসি। এবার তোমরা বলবে আমরা আমাদের গরুকে ভুসি কী কী খাবার দিই। দেখো গম ভুসি, চানাকলা, রওড়, জপাঠা, খোল, এগুলোই ইত্যাদি ইত্যাদি আমরা দিয়ে থাকি। আর সঙ্গে আমরা দিয়ে থাকি গরুকে ভাত। তোমাদের দাদা আমাদের বেশ কিছুদিন ধরে আমাদের গাড়ি গাড়ি মাল আনতে পারছে না, কারণ আমাদের একটু আর্থিক অবস্থা খুব একটা ভালো নয়। তার জন্য প্রতিদিন 3 বস্তা 4 বস্তা করে মাল আনা হচ্ছে। সেই মালগুলোই ও ঢেলেছে, ঢেলে দেখো পাইল করে নিচ্ছে। 3 বস্তা মাল আমাদের যা গরু দুদিনের বেশি হবেই না, ঠিক আছে। এই দেখো পাইল করে নিচ্ছে, নিয়ে আমাকে নীতি মতন আমিও একটু কাজ করছিলাম, তাই একটু ছোট্ট করে ক্যামেরাবন্দি করলাম। গরু খাওয়ার পরে আমরা দেখছিলাম যে গরুগুলো সব খাওয়া হয়েছে কি না, তাই ভালোভাবে দেখে ওদেরকে ওরা খেয়ে শুয়ে পড়লো। তারপরে আমার প্রতিদিনের রুটিনে থাকে জামা কাপড় পরিষ্কার করা। দেখো আমাকে তো যেহেতু আমি একজন ঘরের হাউস ওয়াইফ, গৃহবধূ, আমাকে তো কাজ করতেই হবে, যতই আমি সোশ্যাল মিডিয়া নিয়ে পড়ে থাকি না কেন। এতগুলো জামা কাপড় কাচতে কাচতে আমার তো কোমর যন্ত্রণা হয়েই যাচ্ছিলো। তারপরে বিকেলবেলা আমি চলে আসলাম, একটু আমাদের সরস্বতী পুজো হয়েছিল, আমি এখনও অবধি আসিনি, তাই আজকের এসে একটু মা সরস্বতীকে প্রণাম করে গেলাম। আমারও তো একটা আবার গ্রামের পুজো হচ্ছে, একটু ইচ্ছা করছিল যে যাই ঘুরে আসি। তোমরা একটু ভিডিওটা কেমন হয়েছে মিনি ব্লগটা তোমরা একটু বলো, যদি ভালো লাগে তোমরা পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো, আর তোমাদের মতামত অবশ্যই জানিও। আর তোমরা কে কোথার থেকে আমার এই ভিডিওটা দেখছো আমার সকল প্রিয় ভাই এবং বন্ধুদেরকে, মা, মাসি, দাদা, দিদি সবাইকে আমার প্রণাম জানিয়ে সবাই সবার মতামতটা জানিয়ে দিও। আজকের মতন আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই তোমাদের জায়গার নামটা মেনশান করে দিও। Love you all friend.